আন্দামানে এতদিন যতগুলো জায়গায় গেছি তার মধ্যে আমার সব থেকে সেরা লাগলো, এত সুন্দর, মানে জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু অনুভব করতে হবে এই সৌন্দর্যকে। আর এখানে আরও বেশি ভালো লাগছে কারণ এই বিচটা একদম নিরিবিলি, এখানে বেশি মানুষের আনাগোনা নেই। আর আরও একটা জিনিস এখানকার ভালো লাগলো যে এখানকার ক্রিস্টাল ক্লিয়ার জল, মানে জাস্ট প্রেমে পড়ে যেতে হবে। Good morning.
Good morning.
Andaman ভ্রমণের আজ সপ্তম দিন। গতকাল আমরা নীল থেকে চলে এসেছি পোর্ট ব্লেয়ার, আর আজকে আমরা যাব আন্দামানের সবথেকে সুন্দর দ্বীপ জলি বয়, যা মেরিন লাইফের জন্য বিখ্যাত।
পোর্ট ব্লেয়ার থেকে জলিবয় যেতে গেলে তোমাদের প্রথমেই যেতে হবে ওয়ান্ডুর জেটি, সেখান থেকেই জলিবয়ের বোট ছাড়বে।
সেলুলার জেলের কাছ থেকে, মানে আমরা যেখানে রয়েছি সেখান থেকে ওয়ান্ডু জেটি হচ্ছে ছাব্বিশ কিলোমিটারের রাস্তা।
হুম
তো তোমরা জলিবয় যেতে গেলে ওয়ান্ডু জেটি যেতে হবে আগে, এবং ওয়ান্ডু জেটি যেতে গেলে তোমাদের এখান থেকে ক্যাব, অটো, ইভেন বাসও তোমরা সহজেই পেয়ে যাবে।
হুম পেয়ে যাবে।
জলিবয় যেতে গেলে সকাল আটটায় বোট ছাড়ে ওয়ান্ডু জেটি থেকে, তাই তোমাদের প্রায় এক ঘন্টা আগেই ওখানে পৌঁছে যেতে হবে। এখন ঘড়িতে বাজে সকাল ছটা, আমরা এবার বেরোচ্ছি, এখন যাব ওয়ান্ডু জেটি, তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে। আমরা এখন চলে এসেছি ওয়ান্ডু জেটি জলিবয় যাওয়ার জন্য, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। আর আমাদের লাকটা খুব ভালো এই কারণে, কারণ জলিবয় ওপেন হয়েছে জাস্ট এই বছর জানুয়ারি মাসে, এতদিন বন্ধ ছিল, চার বছর বন্ধ ছিল, তো এটার জন্য আমরা খুব লাকি যে আমরা দেখতে পাবো।
হুম চার বছর বন্ধ ছিল। জলিবয় যেতে গেলে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পারমিশন করাতে হয়, তাই জন্য তোমাদের একদিন আগে টিকিট কাটতে হবে। তোমরা ফোন নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে, তোমরা সেখানে ফোন করে টিকিট বুক করে নেবে, পারমিশন নিয়ে নেবে। তারপর এখানে এসে জলিবয়ের যে ওয়ান্ডুর জেটিতে এসে তোমরা সে টিকিটটা কালেক্ট করতে পারবে। এছাড়া পোর্ট ব্লেয়ারে অনেক ট্রাভেল এজেন্ট রয়েছে যারা তোমাদেরকে জলিবয়ের টিকিট অ্যারেঞ্জ করে দিতে পারবে। জলিবয় যাওয়ার জন্য টিকিট প্রাইস আঠেরোশো টাকা পার পার্সন, আর পঁচাত্তর টাকা পড়বে পারমিশনের জন্য।
আর এতে ইনক্লুডেড ব্রেকফাস্ট রয়েছে।
হুম
আর আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো যে জলিবয়তে যাওয়ার পরে ওখানে যে গ্লাস বোট, সেটা ওর সাথেই ইনক্লুডেড, কিন্তু ও কিছুক্ষণের জন্য, একদম শর্ট টাইম।
হুম ইনক্লুডেড থাকে। একটা শর্ট ছোট্ট একটা রাইড দেবে তোমাদের।
হুম
আর তোমরা যদি চাও যে আরও অনেকক্ষণ ধরে ঘুরবে, গ্লাস বটম বোট রাইড করবে, তাহলে তোমাদের এক হাজার টাকা করে দিতে হবে প্রতিজনের। তাহলে ওরা পুরো কোরাল রিফটা ঘুরিয়ে দেখাবে তোমাদের।
ওয়ান্ডুর জেটিতে সামনেই একটা মিউজিয়াম রয়েছে, চলো তোমাদের তাহলে সেই মিউজিয়ামটা ঘুরিয়ে দেখাই।
Jolly Bouy যাওয়ার জন্য পারমিশন তো আমরা কালকেই করে নিয়েছিলাম, আর সামনে কাউন্টার খুলে গেছে, তো ওখানে গিয়ে তোমাদের কাগজটা সাবমিট করতে হবে। তো সেটাই আমরা যাচ্ছি এখন। এই হলো টিকিট কাউন্টার, এখানে পারমিশনের কাগজটা আমাদেরকে দেখাতে হবে।
টিকিট চেক হয়ে গেছে, কাউন্টার থেকে জানতে পারলাম যে বোট ছাড়বে নটার সময়, তাই কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের।
হুম
আর আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই যে এখান থেকে আমরা যাব একটা লঞ্চে করে কিছু দূর, আবার সেখান থেকে একটা বোটে করে আমরা যাব জলিবয়।
হুম
ওয়ানডুর জেটিতে এই যে লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে, এটা করেই আমরা জলিবয়ের কিছুটা দূর যাব, তারপর সেখান থেকে আমাদের ছোট বোটে করে নিয়ে যাওয়া হবে মেন জলিবয় আইল্যান্ডটায়।
হুম হুম
ঘড়িতে বাজে ঠিক নটা, আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমাদের যাত্রা শুরু জলিবয়ের উদ্দেশ্যে। আর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলো আমরা তাহলে যাত্রা শুরু করে দিই।
এই বোট যাত্রা এটারই খুব দরকার ছিল। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এই ব্রেকফাস্টটা টিকিটের সাথে ইনক্লুডেড, তোমরা পাবে। দেখি কি আছে ভেতরে। একটা স্যান্ডউইচ রয়েছে, কেচাপ, একটা কাপ কেক, আর রয়েছে দুটো বিস্কিট আর মাজা, ন্যাপকিন, টিস্যু পেপার রয়েছে। এবার আমরা খাবারটা এনজয় করি, আর তোমরা ভিডিওটা এনজয় করো।
এই লঞ্চে পঞ্চাশ জন ধরে, এখানে দুটো লঞ্চ আছে, পঞ্চাশ জন করে প্রত্যেকটা লঞ্চে মোট একশো জন যেতে পারবে একদিনে। আর এখানে লঞ্চ এই জেটিতে দাঁড়িয়ে যাবে, এটা ফ্লোটিং জেটি। এরপর এরকম ছোট বোটে করে আইল্যান্ডে নিয়ে যাবে।
আমরা নেমে পড়েছি Jolly Bouy Island-এ। চারপাশে দ্বীপ আর মাঝখানে নীল জল আর সাদা বালি, একটা অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখানকার জলের কালার সত্যি মানে কিছু বলার নেই, এত সুন্দর, জাস্ট মানে উপভোগ করতে হবে এই সৌন্দর্য। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে ষোলোটা দ্বীপ রয়েছে, তার মধ্যে শুধুমাত্র জলিবয় আর রেড স্কিন এই দুটো আইল্যান্ডেই যাওয়া যায়।
হুম
আর দুটো আইল্যান্ডই ছ মাস ছ মাস করে বন্ধ থাকে। জলিবয় নভেম্বর থেকে মে মাস পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়।
পৃথিবীর তিন সেরা মেরিন লাইফের মধ্যে জলিবয় রয়েছে তৃতীয় নম্বরে। সবার প্রথমে আছে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ, তারপর আছে আমাদের ভারতবর্ষের লাক্ষাদ্বীপ, আর তিন নম্বরে আছে এই জলিবয়।
আর সেখানে আমরা রয়েছি, এটা ভেবে অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে, এখানকার মেরিন লাইফ দুর্দান্ত। আমরা কিছুক্ষণ পরেই গ্লাস বটম বোট রাইডে যাব, তখন তোমাদের জলের ভেতরকার জিনিসপত্র যা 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 আছে, কোরালস, মাছ সব কিছু দেখাবো। আর যদি ক্রিস্টাল ক্লিয়ার একদম, আর জলের কালার তোমরা পেছন দিকটা দেখতে পাচ্ছ কি দুর্দান্ত, আমি ভালোভাবে দেখাবো তোমাদেরকে।
আর এখানকার জল একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে কচ্ছপও দেখা যেতে পারে এখানে।
জলিবয়তে এসে একটা দারুণ জিনিস আমরা এক্সপিরিয়েন্স করতে চলেছি এখন, সেটা হলো যে গ্লাস বোট রাইড। আর আমরা এখানে নিচেতে কোরাল দেখতে পাবো, আর এখানকার কোরাল ভীষণ ফেমাস। চলো তাহলে তোমাদেরও দেখাই, তোমরা দেখতে থাকো।
देखिए कितना क्लियर है पानी।
Without getting body weight. फिर उसमें अलग फील आएगी यार।
ऐसा जो जमा है उसको ही खाते हैं, मछली भी वही खाते हैं। देखिए उसको ऊपर ऊपर ही घूमेगा, कोरल के ऊपर घूमेगा। और आपका ट्रायल सेशन खत्म हो गया। अभी एडिशनल इसी को, ये जो पत्थर पत्थर दिख रहा है ना, ये सब बोल्डर कोरल है, इसको मदर कोरल भी बोल सकते हैं आप। इसी के ऊपर ही बाकी कोरल का जन्म होता है। और जो बगल में दिख रहा है कॉलीफ्लावर कोरल को देखिए, फूल गोभी की तरह रहेगा। ये देखिए कॉलीफ्लावर कोरल है, नीचे जो दिख रहा है ना कॉलीफ्लावर कोरल, उसको बगल में फिश दिख रहा है, एंजल डियर फिश बोलते हैं।
ये देखिए सी कुकुम्बर ब्लैक कलर का पड़ी है ना, वो सी एनिमल है, वो भी मूवमेंट करते हैं। बोल्डर कोरल के ऊपर देखिए, पैरोट फिश ने किया है, पैरोट फिश एल्गी को खा लिया, उसका ओरिजिनल कलर वही है, ब्लू ब्लू जो दिख रहा है ना,
बाइंडिंग नींबू करके फिल्म निकला था ना, फिल्म फिश के बारे में।
हाँ हाँ
दमना
वो फिश अगर वो सी एनिमल से निकाल देंगे ना, जो कोरल दिख रहा है ना, मूवमेंट कर रहा है, फिश मर जाएगा।
मर जाएगा। হুম,
हाँ, सी एनिमल।
खाता क्या है वो सनलाइट और नमक पानी को खाता है।
পুরো ওখানেই থাকে।
वो सी एनिमल को छोड़ के ना सर वो फिश कहीं नहीं जाएगा, उसी के अंदर ही रहेगा। ये देखिए देखिए कितना बड़ा फिश है, देखिए।
যেহেতু এখানে প্লাস্টিক বটল বা প্লাস্টিক যে কোনো জিনিস আনা এখানে অ্যালাউ নয়, তো জল নিয়ে আসার জন্য এরা ভালো ব্যবস্থা করেছে। সেটা হচ্ছে যেখান থেকে টিকিট কাউন্টার আছে সেখানে তোমরা পাঁচ টাকার বিনিময়ে জলের বটল তোমরা নিতে পারবে ভাড়া হিসাবে, আর দুশো টাকা ডিপোজিট দিতে হবে তোমাদের। তোমরা জলের বোতল কিনে সেই প্লাস্টিকের বোতলে ঢেলে তোমরা এখানে আনতে পারবে, আবার যাওয়ার সময় তোমরা ফেরত দিয়ে দেবে।
সঙ্গে একটা জুট ব্যাগও দিয়ে দেবে ক্যারি করার জন্য।
হ্যাঁ, সঙ্গে একটা জুট ব্যাগও থাকবে ক্যারি করার জন্য। তো এটা একটা ভালো ব্যবস্থা। চলো তাহলে দ্বীপটা তোমাদের পুরোটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা দ্বীপ, খুব সুন্দর লাগবে আশা করি তোমাদের।
আন্দামানে এতদিন যতগুলো জায়গায় গেছি তার মধ্যে আমার সব থেকে সেরা লাগলো এই জলি বয়। এত সুন্দর, মানে জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু অনুভব করতে হবে এই সৌন্দর্যকে। আর এখানে আরও বেশি ভালো লাগছে কারণ এই বিচটা একদম নিরিবিলি, এখানে বেশি মানুষের আনাগোনা নেই। রাধানগর বিচ বা অন্যান্য বিচে যেমন প্রচণ্ড বেশি ভিড়, কিন্তু সে এখানে সেটা নেই, সেই জন্য আরও বেশি ভালো লাগছে।
হুম,
আর আরও একটা জিনিস এখানকার ভালো লাগলো যে এখানকার ক্রিস্টাল ক্লিয়ার জল, মানে জাস্ট প্রেমে পড়ে যেতে হবে এখানকার জলে, অপূর্ব সুন্দর।
অপূর্ব জলের কালার এখানে, নীলের যে কতগুলো লেয়ার, কতগুলো রং, এখানে না এলে বুঝতে পারবে না। ক্যামেরাতে কিচ্ছু জাস্টিস হচ্ছে না, নিজের চোখে দেখলে বুঝতে পারবে কি অপূর্ব।
তাই আমি অবশ্যই রেকমেন্ড করবো আন্দামান আসলে জলি বয় অবশ্যই আসবে।
অবশ্যই দু হাজার চার সালে সুনামিতে এই জলি বয় অনেকটাই এফেক্টেড হয়েছিল, আর তারপর এত বছরে ধরে জলি বয় আবার তার নতুন রূপ ফিরে পেয়েছে।
এবার জলিবয়কে বিদায় জানানোর পালা। অসম্ভব সুন্দর একটা দ্বীপ থেকে চলে যেতে হচ্ছে, মন তো খারাপ লাগছেই, তবে সঙ্গে নিয়ে যাচ্ছি একরাশ স্মৃতি, যেগুলো সারা জীবন মনে থাকবে। এখন এখান থেকে চলে যাচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে ওয়ান্ডুর জেটিতে।
জলিবয় থেকে আমরা ওয়ান্ডুর জেটিতে নামলাম, আর এখন আমরা চলে এসেছি ওয়ান্ডুর বিচে। ওয়ান্ডুর জেটি থেকে এর ডিস্টেন্স হচ্ছে এক কিলোমিটার, আমরা হেঁটেই চলে এসেছি। আর তোমাদের একটা ইনফরমেশান দিই, যদি তোমরা বাসে যেতে চাও তাহলে এখানে দেখো বাস স্ট্যান্ড রয়েছে। এটা ওয়ান্ডুর থেকে একদম পোর্ট ব্লেয়ারের যে মেন সিটি আবেনদিন বাজার বা সেলুলার জেল এই পর্যন্ত যাবে। চলো তোমাদের সি বিচটা ঘুরিয়ে আনি।
ওয়ান্ডুর বিচের সামনেই দেখো এখানে ছোট ছোট অনেক স্টল রয়েছে, এখানে অনেক রকমের খাবার বিক্রি হচ্ছে, তোমরা এখানে খেতে পারো। আমি দেখতে পাচ্ছি এখানে আখের রসও রয়েছে আর ডাবও রয়েছে। ভালোই বেশ জায়গাটা, সুন্দর লাগছে চারপাশটা। এবার দেখো এদিকে পার্কিং লট, এটা
এখানটা পার্কিং লট, আর এখানেই বাস দাঁড়িয়ে রয়েছে সমস্ত। চলো আমরা সি বিচের দিকে যাচ্ছি। এই হলো ওয়ান্ডুর বিচ। এখানে ছোট ছোট অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে। আর এই সি বিচে সাঁতার কাটা বারণ, তার কারণ হচ্ছে এখানে কুমির আছে। বিকালের পর থেকে এই বিচে আর কাউকে আসতে দেওয়া হয় না।
জলি বয় ওয়ান্ডুর বিচ, এই সাইডটা সুনামির সময় ভীষণভাবে এফেক্টেড হয়েছিল, তার চিহ্ন এখনও রয়েছে।
হুম
তোমাদের একটু দেখাই যে এখনও দেখো কত বড় গাছের গুঁড়িটা এইভাবে উপড়ে পড়েছিল সুনামির সময়তে, সেইটা এখনও রয়েছে।
হুম
আর শুধু এটা বলে নয়, আমরা যখন আসছিলাম আসার রাস্তাতেও দেখলাম যে অনেক ড্রাইভার বলল যে অনেক জায়গা এরকম রয়েছে যেটা শুকনো মাঠ ছিল, সেই জায়গাটা পুরোপুরি জলে ভর্তি হয়ে গেছে, আর সেখানটাতে আর সেই মাঠের কোনো চিহ্নই নেই।
হুম হুম না, অনেক ধান জমি ছিল।
তো সুনামির পর থেকে এইভাবে বহু জায়গা ধ্বংস হয়ে গেছে বলতে গেলে প্রায়।
হুম অনেক ধান জমিও ছিল যেগুলো এখন জলের তলায়।
ঘুরে দেখলাম জলি বয় আর ওয়ান্ডুর বিচ, ভীষণ ভালো লাগলো। আর আজকের মতন আমাদের এই ট্যুরটা এখানেই কমপ্লিট হচ্ছে, কারণ আজকে রাতে আবার আমাদের বেরিয়ে পড়তে হবে। তবে কোথায় যাব সেটা এখন বলছি না, সেটা ক্রমশ প্রকাশ্য, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো আজকের মতন এখান থেকেই টাটা।
টাটা।
এখন ঘড়িতে বাজে ভোর তিনটে।
আমাদের গাড়ি এসে গেছে এখন। এই চেক পয়েন্টের যে গেট, তারপরেই পড়বে পঞ্চাশ কিলোমিটারের জারোয়া রিজার্ভ ফরেস্ট। দেড় কিলোমিটার আমাদের জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে।